মুসা আলাইহিসসালামের হাতে কেন সবসময় লাঠি থাকতো? মুসা আলাইহিসসালামের কাছে তার লাঠি ছিল এক পছন্দের বস্তু। প্রথম অবস্থায় তিনি তার লাঠি ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতেন, যেমন পশুদের জন্য গাছ থেকে পাতা পেড়ে দেওয়া এবং লাঠিতে ভর করে চলাফেরা করা। কিন্তু মুসা আলাইহিসসালাম তার লাঠির প্রতি এতটা যত্নবান ছিলেন, তা দেখে আল্লাহ তাআলা লাঠির মধ্যে অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। এই লাঠিতে এতটা ক্ষমতা ছিল যে মুসা আলাইহিসসালাম যখন তার লাঠি মাটিতে ফেলে দিতেন, তখনই লাঠি বিশাল বড় একটি সাপে রূপ ধারণ করত। মুসানবী আলাইহিসসালাম যখন তার লাঠি দিয়ে কোনো শিলাকে আঘাত করতেন, তখনই সে শিলা থেকে পানির ঝর্ণা বের হতো। ফেরাউনের হাত থেকে যখন বাঁচার কোনো পথ ছিল না, তখন ওই লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন এবং সমুদ্র দুই ভাগ হয়ে রাস্তা তৈরি হয়েছিল। আল্লাহর ইচ্ছাই মুসা আলাইহিসসালামের লাঠির এই অলৌকিক মুজিজাগুলো ছিল তার নবুয়তের প্রমাণ। সুবহানাল্লাহ।